এ রে এখনো এনিমি নামে এম টেন ছিল গো। এদারটা কেডা গেল? আর ফাতার ধরো।
আরো আছে, আরো আছে।
এই আমার পিছনে রে ভাই, ডাবল ভিক্টর গো।
নাইস।
পাঁচ কিলো গেছে আমার।
আমার সামনে, আমার সামনে, আমার সামনে।
মার্ক করো, মার্ক করো, মার্ক করো।
আমার সামনে,
শেষ, দুই স্কোয়াড শেষ।
সামনে আছে।
খালি আটকায় দেখো।
আরো আছে ভিতরে, আরো আছে।
কোনে?
ও ওই সাইডে আপনার সোজা। হ এদিক প্লেয়ার আছে।
ওই যে ব্যানিং এ, ব্যানিং এ, ব্যানিং এ।
ইব্রাহিম ভাই হ।
আরো আছে, আরো আছে।
কোন জায়গায়?
এই যে সামনে।
ও মাই গড,
ও মাই গড।
আরেকটা, আরেকটা,
আরেকটা।
এখন যদি গাইস তোমরা লাইক না দাও তাহলে আর কিছু করার নেই আমার, আর কিচ্ছু করার নেই গাইস। দশ কিল করে লাইছি।
ভিডিও না এখনই হয়ে গেল।
একটা এ লাস্ট প্লেয়ার ছিল।
তিনটে থাক পারে, তিনটে, তিনটে।
আরে নক করেছে রে। শেষ, স্কোয়াড শেষ।
তিনটে, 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 পিছন একটা ভাই, পিছন দিয়ে একটা, পিছন দিয়ে।
দেখছি রে ভাই, শব্দ তো আহে নাকি? আর আছে এই গোলক গাথায় আমার লগে একজন তো
গোলক গাথায় একটা আছে, আর সামনেটা মারলে
দেখছা? আর পাতা ধরো। গাইস কড়া স্কোয়াড ওয়াইপ আউট করছি, তোমরা কমেন্ট বক্সে জানাও।
ভাই সোনাই দেখ, সোনাই দেখ।
এন একটা ওই দেখো আমার ওরিয়ন সাউন্ড মিউট হয়ে গেছে কা। দুইটা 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 ওটা কই?
ড্যামেজ ওটা।
নিচে আছে, নিচে হ। ওই দেখো অবস্থা, বেড়ার পিছনে ভাই সোপ মেরা খাড়া দিছে। রিয়া, রিয়াকে খেয়ে দিলাম। ওই যে আরেকটা নিচে, এটা কাটা রিলোড আর টাইম পাই না গো। এই যে আমরা বলে বুইয়া পাই না, এই দেখো বুইয়া নিতেছি, দেখো এই ম্যাচে। এটা হচ্ছে মি মীরা, ওকে মীরাকেও খেয়ে দিলাম। আর সামনে আরেকটা আছে লাস্ট প্লেয়ার ভাই, I think এটা আবার যাতে মেয়ে না হয়। আর গাইজ একটা ওয়ান টেপ দিব, যদি ওয়ান টেপ লাগাইতে পারি গাইজ অবশ্যই কিন্তু তোমরা লাইক করে দিবা, ঠিক আছে? বেরা, ও বাবা, এটা যে মায়া গাইজ, পুরো লেডি স্কোয়াড ছিল লাস্টে, এটা কোনো কথা। বাইশ কিলে গাইজ আমাদের বুইয়া হয়ে গেল। সো গাইজ তোমরা লাইক ফলোটা কমপ্লিট করে দিও গাইজ, কি বলবো কিছু বলার নাই। এন্ট্রো তো গাইজ এখন দিব, ঠিক আছে? তো গাইজ তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও, ভালো লাগলো অবশ্যই গাইজ পেজটা ফলো করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর গাইজ ইউটিউব থেকে দেখলে মাস্ট বি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবা।